দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতে যাচ্ছিল, কিন্তু তার আগে পৃথিবী দেখেছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দিনগুলো। হিটলারের মৃত্যু, পারমাণবিক বোমার বিস্ফোরণ আর লাখ লাখ মানুষের মৃত্যু। আসসালামু আলাইকুম, Tipus Canvas-এ স্বাগতম। কেন মারা গেল এত মানুষ, আর কেন ফেলা হলো পারমাণবিক বোমা? আজ জানব ওয়ার্ল্ড ওয়ার II এর শেষ ও ভয়ঙ্কর গল্প। 1944 সালে মিত্রশক্তি ডিডেতে নরম্যান্ডি সৈকতে আক্রমণ করে এবং ফ্রান্সকে মুক্ত করে। ইতালিতে মুসোলিনির সরকার পতন ঘটে। হিটলারের বাহিনী ধীরে ধীরে পিছিয়ে যেতে থাকে। রাশিয়ার বাহিনী পূর্ব দিক থেকে এবং মিত্রশক্তি পশ্চিম দিক থেকে জার্মানিতে ঢুকে পড়ে। হিটলারের সেনারা ভেঙে পড়ছিল এবং যুদ্ধের পরাজয় নিশ্চিত হচ্ছিল। 1945 সালের শুরুতে জার্মানি একের পর এক যুদ্ধে পরাজিত হচ্ছিল। রাশিয়ান বাহিনী, সোভিয়েত রেড আর্মি পূর্ব দিক দিয়ে বার্লিনের দিকে এগিয়ে আসে। এদিকে পশ্চিম দিক থেকে ব্রিটিশ ও মার্কিন সেনারা অগ্রসর হচ্ছিল। চারদিক থেকে চেপে ধরা হয় জার্মানিকে। এ সময় হিটলার নিজেই বার্লিনে তার বানানো ফুয়েরার বাংকারে অবস্থান নেন। 28 এপ্রিল হিটলার তার প্রেমিকা ইভা ব্রাউনকে বিয়ে করেন। তবে মাত্র 2 দিন পর 30 এপ্রিল হিটলার ও ইভা আত্মহত্যা করেন। হিটলারের দেহ পুড়িয়ে ফেলা হয় যাতে শত্রুরা যেন তার মরদেহ ব্যবহার করতে না পারে। এরপর 2 মে বার্লিন সম্পূর্ণরূপে সোভিয়েত সেনাদের দখলে চলে যায়।
ইউরোপে যুদ্ধের অবসান। হিটলারের মৃত্যুর পর 7ই মে 1945 সালে জার্মানি আত্মসমর্পণ করে। এই দিনটিকে বলা হয় Victory in Europe Day, VE Day. এই ঘোষণার মাধ্যমে ইউরোপে দীর্ঘ 6 বছর চলা যুদ্ধের অবসান ঘটে। কিন্তু বিশ্বযুদ্ধ তখনও শেষ হয়নি। আরেকটি মঞ্চে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্যাসিফিক ফ্রন্ট, জাপান তখনও লড়াই চালিয়ে যাচ্ছিল।
জার্মানি আত্মসমর্পণ করলেও জাপান যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। জাপান আত্মসমর্পণ না করার কারণে যুদ্ধ থামছিল না। জাপান কামিকাজে পাইলটদের দিয়ে আত্মঘাতী আক্রমণ চালাতো এবং যুক্তরাষ্ট্রের ওপর আক্রমণ চালিয়ে যাচ্ছিল। মিত্রশক্তি মনে করেছিল যদি স্থলযুদ্ধে জাপানের সাথে লড়াই করতে হয় তাহলে লাখ লাখ সৈন্য মারা যাবে এবং যুদ্ধ দীর্ঘ হবে। যুদ্ধ দ্রুত শেষ করার জন্য যুক্তরাষ্ট্র একটি নতুন ভয়ঙ্কর অস্ত্র তৈরি করে, পারমাণবিক বোমা। এই বোমার শক্তি ছিল এক শহর ধ্বংস করে দেওয়ার মতো। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য ছিল যুদ্ধ দ্রুত শেষ করা এবং জাপানকে আত্মসমর্পণ করতে বাধ্য করা।
অনেকে মনে করে, যদি এই বোমা ব্যবহার না করা হতো, তাহলে আরও লাখ লাখ মানুষ মারা যেত স্থলযুদ্ধে। জাপান আত্মসমর্পণ করতে নারাজ ছিল। তখন যুক্তরাষ্ট্র এক ভয়ানক সিদ্ধান্ত নেয়, পারমাণবিক বোমা ব্যবহার। 6 আগস্ট 1945 মার্কিন যুদ্ধবিমান এনোলা গে হিরোশিমা শহরের উপর ফেলে লিটল বয় নামের পারমাণবিক বোমা। এক মুহূর্তেই 80,000 মানুষ মারা যায়। এর 3 দিন পর 9 আগস্ট আরেকটি বোমা ফ্যাটম্যান ফেলা হয় নাগাসাকিতে, যেখানে মারা যায় প্রায় 40,000 মানুষ। এই ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের পর অবশেষে 15 আগস্ট 1945 সালে জাপান আত্মসমর্পণ করে। 2 সেপ্টেম্বর 1945 সালে জাপান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে একটি যুদ্ধজাহাজে। এই দিনটিকেই ধরা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি। এই যুদ্ধে প্রাণ হারায় প্রায় 7 কোটি মানুষ, গৃহহীন হয় কোটি কোটি মানুষ, দেশ ধ্বংসপ্রাপ্ত হয়, বদলে যায় সীমান্ত, উঠে আসে নতুন শক্তি, যেমন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন, যারা পরবর্তীতে বিশ্বশক্তির নেতৃত্ব দেয়। বিশ্বজুড়ে শুরু হয় নতুন এক ঠান্ডা যুদ্ধ, ত্রাণের লড়াই নয়, পারমাণবিক অস্ত্রের দাপট। যুদ্ধ মানেই ধ্বংস, মৃত্যু আর কান্না। আর মানবতার সবচেয়ে বড় শত্রু হল অহংকার ও ক্ষমতার লোভ। এই ইতিহাস থেকে আমরা যদি শিক্ষা নেই, ভবিষ্যতে পৃথিবী হবে শান্তিময়। কোটি মানুষ তাদের প্রিয়জনকে হারিয়েছিল, আর তাই পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনার জন্য আমাদের একসাথে কাজ করতে হবে। যুদ্ধ শেষ হলেও আমাদের মনে রাখতে হবে ইতিহাস, যেন আর কখনো এমন ভয়ঙ্কর দিন পৃথিবীতে না আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমাদের দেখিয়েছে, যুদ্ধ কেবল ধ্বংস আনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই গল্প জানতে টিপুস ক্যানভাসে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট নিয়ে আসছি ইতিহাসের আরও অজানা গল্প টিপুস ক্যানভাসে। ইতিহাস ফিরে আসুক গল্প হয়ে। আবারও।